ঘরের মধ্যে পড়ে আছে মৃতদেহ। লাশের পচা গন্ধে রাস্তা দিয়ে চলাফেরা করতে কষ্ট হচ্ছে সাধারণ মানুষের। বৃহস্পতিবার রাত 10টার দিকে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে এসেছেন যাত্রাবাড়ী থানার এসআই ইফাত। যাত্রাবাড়ী থানাধীন মাতুয়াইল বাগিচা রোড এলাকায় নিজ বসত বাড়িতে মারা যায় রিপন নামে ওই ব্যক্তি। তার পিতার নাম মৃত আব্দুল জব্বার দেওয়ান। পাঁচ ভাই তিন বোনের মধ্যে রিপন ছিলেন দ্বিতীয়। এলাকা সূত্রে জানা যায়, দীর্ঘ বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে গত বছর দেশে ফেরেন তিনি। ব্যক্তিজীবনে বিয়ে করেননি রিপন। টিনশেড বাড়িতে একটি কামরা নিয়ে একা বসবাস করতেন। দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে ভুগছিলেন মৃত রিপন। আপন দুই ভাই আশপাশের বাড়িতে বসবাস করলেও মেজ ভাই রিপন কবে কখন যে মারা গেছে কেউ বলতে পারে না। রিপনের একাকী নিঃসঙ্গ জীবনের এমন বিদায়ে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।